গত কয়েকটি সাধারণ সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষায় ২,০০০ পদের বিপরীতে ৪ লাখ আবেদন পড়েছে। প্রথম সপ্তাহে যেখানে ১ লাখের বেশি আবেদন পড়ত, সেখানে এবারে ৪৩তম বিসিএসে ১২ দিনে পড়েছে মাত্র ১২,০০০ আবেদন। পাবলিক সার্ভিস কমিশন পিএসসি পরীক্ষা নিয়ন্ত্রণ শাখার কর্মকর্তারা বলছে, এবার করোনা ভাইরাসের কারণে গত বছরের মার্চ থেকে বিভিন্ন সরকারি, বেসরকারি ও জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্সের পরীক্ষা স্থগিত রয়েছে। আর যেসব পরীক্ষা হয়েছে তারও ফলাফল প্রকাশ হচ্ছে না। এ কারণে ৪৩তম বিসিএসে আশানুরূপ আবেদন পড়ছে না। এর মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্নাতক চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের ৪৩তম বিসিএসে আবেদনের সুযোগ দিতে পিএসসির কাছে আবেদন করেছে। অ্যাপেয়ার্ড শিক্ষার্থী হিসেবে তাদের আবেদন করার সুযোগ দেবার বিষয়টি বিবেচনায় রয়েছে পিএসসির। তবে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যাপারে কী হবে তা এখনও অনিশ্চিত অবস্থায় রয়েছে। এ প্রসঙ্গে পিএসসি চেয়ারম্যান সোহরাব হোসেন বলেন, বিগত কয়েকটি সাধারণ বিসিএসে ৪ লাখের মতো আবেদন পড়ে, কিন্তু এবার আবেদন কম পড়ছে এটি বলার সময় এখনও হয়নি। আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করতে চাই, এরপর পরবর্তী সিদ্ধান্ত নেব। আবেদনের সময় বাড়ানো হবে কি না এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, শেষের দিকে আবেদনের সংখ্যা ও সার্বিক পরিস্থিতি বিবেচনা করে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। কারণ এবার এক বছরের মধ্যে ৪৩ বিসিএসের সব কাজ শেষ করতে চাই, তাই সময়ক্ষেপণ করা যাবে না। এতে পরীক্ষা নেওয়ার সময় দীর্ঘায়িত হবে। তবে আমরা চাই সবাই যেন পরীক্ষায় অংশ নেয়। আবেদনের শেষ পরিস্থিতির ওপর ভিত্তি করে কমিশনের সভায় সময় বাড়ানো প্রয়োজন কি না সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। জানা গেছে, গত ৩০শে নভেম্বর ৪৩তম বিসিএসে বিজ্ঞপ্তি প্রকাশ করে পিএসসি। এরপর ৩০শে ডিসেম্বর থেকে আবেদন শুরু হয়, যা চলবে আগামী ৩১শে জানুয়ারি পর্যন্ত। এবারে বিসিএসে বিভিন্ন ক্যাডারে ১,৮১৪ জন কর্মকর্তা নেওয়া হবে। এর মধ্যে প্রশাসন ক্যাডারে ৩০০ জন, পুলিশ ক্যাডারে ১০০ জন, পররাষ্ট্র ক্যাডারে ২৫ জন, শিক্ষা ক্যাডারের জন্য ৮৪৩ জন, অডিটে ৩৫ জন, তথ্যে ২২ জন, ট্যাক্সে ১৯ জন, কাস্টমসে ১৪ জন ও সমবায়ে ১৯ জন নিয়োগ দেয়া হবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।